নমস্কার, আপনি দেখছেন Gs News Tv (বাংলা)। আজকের বেশ কয়েকটি তাজা খবর দেখে নেব এক নজরে। আমার কাছে চলে আসুন আপু, মিলেমিশে থাকি আমরা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বিয়ের প্রস্তাব বাংলাদেশি নেতার। সরকারি কর্মীদের পদোন্নতিতে বড় সিদ্ধান্ত নবান্ন। হুগলির আদালতে মজার মুহূর্ত, সিপিএম নেতার নাম মিঠুন চক্রবর্তী। বড়দিনে সবজির বাজারে কি হালচাল? উড়িষ্যার এনকাউন্টারে খতম কুখ্যাত মাওবাদী গণেশ উইকে। রেঞ্জ 3500 কিলোমিটার, পারমাণবিক শক্তিধর K4 ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষা করল ভারত। সুশাসন দিবসে অটল বিহারী বাজপেয়ী এবং মোদী সরকারের অবদান নিয়ে প্রচারে কেন্দ্র। ধুরন্ধর বদলে দিল হিসেব, নামি ফ্র্যাঞ্চাইজি থেকে রণবীর অক্ষয়ের সরে দাঁড়ানোর আলোচনায় বলিউডের ভবিষ্যৎ। ওপার বাংলায় কি বন্ধ হবে ভাতের যোগান? 50,000 টন চাল রপ্তানি নিয়ে তুঙ্গে জল্পনা। ধরাছোঁয়ার বাইরে রাজগঞ্জের বিডিও, হাইকোর্টের নির্দেশ এড়িয়ে শটান সুপ্রিম কোর্টে। 100 দিনের কাজে রামের নাম জুড়তেই কলকাতায় ধুন্ধুমার। কনকনে শীতে কাঁপবে কলকাতা, জেলায় তাপমাত্রা নিম্নমুখী। 2000 কোটি টাকার হিসেব জালিয়াতি, ব্যাংকের বিরুদ্ধে সিবিআইয়ের ধাঁচে হানা। সিলেট হয়ে ঢাকা ফিরলেন বিএনপির রাজপুত্র, তারেককে ঘিরে শাহজালালে আবেগঘন জনসমুদ্র। লক্ষ্মীর ভাণ্ডারে কিছুই হবে না, হুগলিতে দাঁড়িয়ে তৃণমূলকে চরম হুঁশিয়ারি মিঠুনের। ডিজে ঠুমকা অতীত, এবার বর্ষবরণে ছৌ ঝুমুর আর বাউল। আমি তৃণমূল করি কিনা সেটা ব্যক্তিগত, হুমায়ুন পুত্র গুলামের মন্তব্যে জল আরও ঘোলা। না স্মৃতি মান্ধানা, না হরমনপ্রীত কৌর, অর্জুন পুরস্কারে মনোনীত হয়ে বাংলার মুখ উজ্জ্বল করলেন তিন বঙ্গতনয়া। 17 বছরের বনবাস শেষ, জনসমুদ্রে ভাসিয়ে বাংলাদেশের মাটিতে পা রাখলেন তারেক রহমান। মুখ খুললেন না 5 বছর, বিধানসভায় নীরব বিধায়কের তালিকা তৈরি করেছে তৃণমূল। আমরা প্রতিদিন চেষ্টা করি আপনাদের জন্য সঠিক খবর পৌঁছে দিতে। আমাদের এই ছোট্ট চেষ্টাকে যদি আপনার ভালো লাগে তাহলে দয়া করে একটি লাইক দিয়ে পাশে থাকুন। আপনার একটি লাইক আমাদের আগামী দিনের অনুপ্রেরণা। এবার দেখে নেব বিস্তারিত খবর। পদ্মাপারে অশান্তির আবহে এবার বাংলাদেশি ইসলামী নেতার বিস্ফোরক মন্তব্যে ছড়ালো চাঞ্চল্য। খোদ বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বিয়ের প্রস্তাব। পদ্মাপারে অরাজকতার আবহে এবার বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে সরাসরি বিয়ের প্রস্তাব। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে আনসারির একটি অডিও বার্তা। আমি চাচ্ছি আমার মমতা আপুকে এখানে দিয়ে দেওয়া হোক। আপুর যদি হাজবেন্ড না থাকে তাহলে আমি আমার প্রিয় আপুকে বিয়ে করব। আপু চলে আসুন। সোশ্যাল মিডিয়ায় আলেমের এই বার্তা ব্যাপক ভাইরাল হলেও তিনি আদতে বাংলাদেশের নোয়াখালীর একজন কৌতুক ইসলামী বক্তা। ইসলামের বিভিন্ন ধর্মীয় বিষয় নিয়ে কোরআন, কেয়ামত, বিবাহ, শয়তান এবং ইতিহাস নিয়ে আলোচনা করেন। সমাজ মাধ্যমে ভাইরাল হওয়া এই গোটা বিষয়টি নিয়ে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বা তার দল তৃণমূল কংগ্রেসের তরফ থেকে কোনো প্রতিক্রিয়া মেলেনি। তবে বিষয়টি নিয়ে তুমুল চর্চা নেট পাড়ায়।
রাজ্য সরকারি কর্মচারীদের জন্য বড় সুখবর। বুধবার মন্ত্রিসভার বৈঠকে ডাইরেক্টর স্তরের কর্মীদের জন্য কমন ক্যাডার গঠনের ঐতিহাসিক সিদ্ধান্তে শিলমোহর পড়েছে। এখন থেকে ডিরেক্টর কর্মীরাও সচিবালয়ের কর্মীদের মতো সমান প্রশাসনিক সুবিধে পাবেন। এই নতুন নিয়মের ফলে নিজস্ব দপ্তরে শূন্য পদ না থাকলেও অন্য দপ্তরের ডিরেক্টরেটে পদোন্নতির সুযোগ মিলবে। এদিন প্রশাসনের গতিশীলতা বাড়াতে 10টি নতুন পদ সৃষ্টির পাশাপাশি আন্তর্জাতিক পদকজয়ী খেলোয়াড়দের জন্য 17টি শূন্য পদ পূরণের সিদ্ধান্ত নেওয়া হচ্ছে। নাম মিঠুন, পদবি আবার চক্রবর্তী, আর রাজনীতি করেন সিপিএম। এই নাম পরিচয় মুহূর্তের জন্য বিভ্রান্ত করল বিচারককে। সম্প্রতি হুগলি জেলার একটি নিম্ন আদালতে এমনই এক অপ্রত্যাশিত তবে সৌহার্দ্যপূর্ণ ঘটনা ঘটেছে, যা আদালত কক্ষ জুড়ে হালকা হাসির আবহ তৈরি করে। একটি রাজনৈতিক সংঘাতের মামলায় আগাম জামিনের আবেদন নিয়ে আদালতে হাজির হয়েছিলেন সিপিএম এর একাধিক নেতা। তাদের মধ্যে ছিলেন দলের জেলা স্তরের এক নেতা, হুগলি জেলা কমিটির সদস্য মিঠুন চক্রবর্তী। মিঠুন চক্রবর্তী নামটি উচ্চারিত হয় তখনই বিচারক খানিকটা বিস্মিত হয়। রসিকতা সুরে প্রশ্ন করেন, আপনি তো বিজেপিতে ছিলেন, আবার সিপিএমে এলেন কবে? আদালত কক্ষে মুহূর্তের জন্য কৌতুকপূর্ণ পরিবেশের সৃষ্টি হয়। এতক্ষণে বিনীত ভঙ্গিতে মিঠুন চক্রবর্তী নিজেই বিভ্রান্তি কাটান। আদালত সূত্রে জানা গিয়েছে, এই মামলার সূত্রপাত চলতি বছরের আগস্টে হুগলির একটি রাজনৈতিক ঘটনাকে কেন্দ্র করে। বড়দিনের ঠিক আগে শীতের আমেজের সঙ্গে সঙ্গে বাঙালি রান্নাঘরে এলো কিছুটা স্বস্তির খবর। উৎসবের মরশুমে যেখানে সাধারণত সবজির দাম ঊর্ধ্বমুখী থাকে, সেখানে চলতি বছর বড়দিনে রাজ্যের বেশিরভাগ বাজারেই সবজির দাম তুলনামূলক সস্তা। সবচেয়ে বেশি নজর কেড়েছে পেঁয়াজ এবং আলুর দাম। বড় পেঁয়াজ কেজি প্রতি 27 টাকা, ছোট পেঁয়াজ 39 টাকা, যা কয়েক সপ্তাহ আগের তুলনায় অনেকটাই কম। শীতকালীন সবজির যোগান বাজার ফুলকপি এবং বাঁধাকপির দামেও স্বস্তি। ফুলকপি কেজি প্রতি 31 টাকা, বাঁধাকপি 28 টাকা। শাকের বাজারেও বড়দিনের মুখে হাসি। ধনেপাতা 14 টাকা, মেথি শাক 16 টাকা। তবে সব সবজির দাম যে একেবারে কম তা নয়। কিছু কিছু সবজি যেমন ডাঁটা এবং আমলা, নারকেল এর দর যথেষ্ট উচ্চ। ভারতের কৌশলগত প্রতিরক্ষা ক্ষমতায় আরও এক ধাপ অগ্রগতি। বঙ্গোপসাগরে সফলভাবে পরীক্ষা করা হলো পারমাণবিক অস্ত্র বহনে সক্ষম K-4 submarine. Visakhapatnam উপকূলের কাছে বঙ্গোপসাগরে উৎক্ষেপণ হয় স্ট্র্যাটেজিক ফোর্সের কমান্ডে সরাসরি অপারেশনালের তত্ত্বাবধানে। এটি K-4 ক্ষেপণাস্ত্রের দ্বিতীয় সফল পরীক্ষা। এর আগে গত বছর প্রথমবার আইএনএস অরিঘাত থেকে এই মিসাইলের পরীক্ষা হয়েছিল। ডিআরডিওর তৈরি K-4 একটি সলিড ফুয়েল ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। 2024 সালের আগস্ট মাসে ভারতীয় নৌবাহিনীর অন্তর্ভুক্ত হওয়া আইএনএস অরিঘাত প্রায় 6000 টন ওজনের একটি আধুনিক পারমাণবিক সাবমেরিন। এর আগে 2016 সালে কমিশন হওয়া ভারতের প্রথম পারমাণবিক সাবমেরিন আইএনএস আরিহান ছিল তুলনামূলক কম পাল্লার। প্রসঙ্গত, এর আগে K-4 ক্ষেপণাস্ত্রের একাধিক পরীক্ষা সাবমার্সিবল পন্টুন থেকে করা হলেও সরাসরি সাবমেরিন আইএনএস অরিঘাত থেকে উৎক্ষেপণ ভারতের সামরিক প্রস্তুতির ক্ষেত্রে বড় সাফল্য।
বলিউডে বহু বছর ধরে একটা ধারণা প্রায় অটুট ছিল যে ছবির সিকুয়েল ঘোষণা হয়েছে তাতে বড় তারকার নাম থাকলেও ছবিটি থেমে থাকার প্রশ্ন নেই। কিন্তু ধুরন্ধরের সাফল্য সেই ধারণায় বড় চির ধরিয়েছে। বক্স অফিসে ছবির ঝোড়ো দৌড়ের মাঝেই ঘটে গেছে দুটি বড় ঘটনা। রণবীর সিং এর ডন 3 থেকে সরে যাওয়া আর অক্ষয় খান্নার দৃশ্যম 3 থেকে সরে যাওয়া। ফলে স্পষ্ট হচ্ছে বলিউডের সবচেয়ে শক্তিশালী ফ্র্যাঞ্চাইজিগুলো এখন আর অটুট নয়। 100 দিনের কাজের প্রকল্প থেকে মহাত্মা গান্ধীর নাম বাদ দিয়ে জি রামজি বিল পাশের প্রতিবাদে বুধবার উত্তাল হয়ে ওঠে কলকাতার রাজপথ। প্রদেশ কংগ্রেসের লোকভবন অভিযান ঘিরে বেন্টিং স্ট্রিট এলাকায় পুলিশ এবং বিক্ষোভকারীদের মধ্যে ব্যাপক ধস্তাধস্তি বাধে। শেষ পর্যন্ত প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার সহ একাধিক নেতাকর্মীকে আটক করে লালবাজারে নিয়ে যাওয়া হয়। শুভঙ্কর সরকারের অভিযোগ, মোদী সরকার ধর্মের নামে গরিব মানুষদের রুটি রুজিতে আঘাত আনছে। শ্রীরামের নাম ব্যবহার করে আসলে গান্ধীজির আদর্শকে অপমান করার চেষ্টা। দীর্ঘ 17 বছরের প্রতীক্ষার অবসান। অবশেষে বিদেশের মাটি ছেড়ে নিজ মাতৃভূমি বাংলাদেশে ফিরলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বৃহস্পতিবার সকালে সিলেট হয়ে ঢাকায় পা রাখেন তিনি। আর দেশে ফিরেই নজিরবিহীন আবেগঘন দৃশ্যের অবতারণা হল। সকাল 9টা 56 মিনিটে সপরিবারে তারেক বহনকারী বিমানটি সিলেটের ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। তারেক রহমানের এই স্বদেশ প্রত্যাবর্তনকে ঘিরে রাজধানী জুড়ে উৎসবের মেজাজ লক্ষ্য করা যায়। বিজেপির পরিবর্তন সংকল্প সভাকে কেন্দ্র করে সরগরম হুগলির মানকুণ্ডু। আর সেই সভায় মূল আকর্ষণ ছিলেন টলিউডের মহাগুরু মিঠুন চক্রবর্তী। সামান্য কয়েকশো টাকায় মানুষের স্থায়ী উন্নয়ন হয় না, এদিন দাবি করেন তিনি। শুধু রাজ্য রাজনীতি নয়, প্রতিবেশী দেশ বাংলাদেশের বর্তমান পরিস্থিতি এবং হিন্দুদের ওপর আক্রমণ নিয়েও তীব্র হুঙ্কার ছাড়েন এদিন মিঠুন। ভারতীয় পুরুষ হকি দলের সহ অধিনায়ক হার্দিক সিং 2025 সালের জন্য মেজর ধ্যানচাঁদ খেলরত্ন পুরস্কারের জন্য নির্বাচিত হলেন। হার্দিকই একমাত্র ক্রীড়াবিদ যাকে নির্বাচন কমিটি এই পুরস্কারের জন্য মনোনীত করেছে। 27 বছর বয়সী এই হকি তারকা টোকিও 2021 এবং প্যারিস 2024 অলিম্পিকে পদক জয়ী ভারতীয় দলের অংশ ছিলেন। নির্বাচন কমিটির এক সভায় অর্জুন পুরস্কারের জন্য তালিকা প্রকাশ করা হয়েছে। উপস্থিত ছিলেন আইও এর সভাপতি গগন নারাং সহ বহু বিশিষ্ট ব্যক্তিবর্গ। অর্জুন পুরস্কারের জন্য মনোনীত হয়েছেন দিব্যা দেশমুখ, তেজস্বিনী শঙ্কর, প্রিয়াঙ্কা নরেন্দ্র, বিদিত গুজরাটি সহ বহু খেলোয়াড়। ক্রিকেটের বাইরে গিয়েও ভারতীয় খেলাধুলা যথেষ্ট এগোচ্ছে। অর্জুন পুরস্কার প্রাপ্ত তালিকা স্পষ্ট সেই প্রমাণই দিল। দীর্ঘ 17 বছরের প্রতীক্ষার পর বিদেশের মাটি ছেড়ে নিজের জন্মভূমিতে বাংলাদেশের জাতীয়তাবাদী দল এবং তার ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তারেক রহমানের এই প্রত্যাবর্তনকে কেন্দ্র করে গোটা বাংলাদেশে সাজো সাজো রব। পারিবারিক সফর এবং বিমানবন্দরের কড়াকড়ির মধ্যেই তারেক রহমানের সঙ্গে ফিরেছেন তার স্ত্রী এবং কন্যা। তাদের রাজকীয় প্রত্যাবর্তন ঘিরে কোনো যাতে বিশৃঙ্খলা না ঘটে তার জন্য সজাগ ছিল বাংলাদেশ প্রশাসন।
বিধানসভায় হাজিরা খাতায় সই পড়েছে নিয়মিত, কিন্তু মানুষের কথা কতবার উঠে এসেছে অধিবেশন কক্ষে, এই প্রশ্নই এখন ঘুরছে তৃণমূলের অন্দরে। দলীয় সূত্রে জানা গিয়েছে, গত 5 বছরে 50 জনেরও বেশি তৃণমূল বিধায়ক বিধানসভায় একদিনের জন্য প্রশ্ন তোলেননি। অর্থাৎ উপস্থিতি থাকলেও কার্যত নীরব দর্শকের ভূমিকায় থেকেছেন তারা। এমন এক সময় এই পর্যালোচনা শুরু হলো যখন জানুয়ারি থেকে বিধানসভা নির্বাচনের প্রস্তুতি আনুষ্ঠানিকভাবে শুরু হতে চলেছে। দলীয় সূত্রের দাবি, বিধানসভায় উপস্থিতির হার, কতগুলি গুরুত্বপূর্ণ বিল বা আলোচনায় অংশগ্রহণ, জনগুরুত্বপূর্ণ কোনো বিষয় নিয়ে উত্থাপন হয়েছে কিনা, এইসব সূচক ধরেই মূল্যায়ন করা হয়েছে। প্রসঙ্গত, বিধানসভার প্রতিটি অধিবেশনের আগেই মমতা বন্দ্যোপাধ্যায়ের স্পষ্ট নির্দেশ থাকে, শুধু হাজিরা দিলে চলবে না, বিধানসভায় মানুষের কথা বলার জায়গা। কিন্তু সেই নির্দেশ সত্ত্বেও যারা গত 5 বছরের নীরব থেকেছেন, এবার তাদের নামে তালিকা আলাদা করে তৈরি করা হচ্ছে। দলের অন্দরেই এখন চাপা প্রশ্ন, 5 বছরের মেয়াদ প্রায় শেষ, তবু আর কতদিন নীরব থাকবেন বিধায়করা? এই ছিল আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ কয়েকটি খবর। আমাদের খবর ভালো লাগলে ভিডিওটি শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফিরে আসবো আগামী সংবাদ নিয়ে।